পাচ্ছেন। 5 ওয়াক্ত নামাজ, 30টা রমজানের রোজা। আর এই বিজ্ঞানসম্মত জীবন ব্যবস্থা পৃথিবীর আর কেউ দিতে পারে না। বিজ্ঞানসম্মত রোজা, ইফতারি, সদকা, খয়রা, নামাজ, বিবাহ, লেনদেন, আদান প্রদান পৃথিবীর কোনো জাতির নাই। আমার একটা বই বার হচ্ছে, ইসলামে কি নাই, পেলে কিনবেন, এখন পাবেন না, এখন প্রেসে আছে, পেলে কিনবেন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা 24 ঘন্টায় ভাবুন, মরে গেলে কি হবে, মরে গেলে কি হবে। আমি দিনাজপুরে ওয়াজ করতে গেলাম, এক ভদ্রলোক ইন্টারন্যাশনাল বিচের ব্যবসায়ী, তার এইখানটা ফেরে এই দিকে পায়খানা বার হয়ে থলিতে থাকে, পায়খানার রাস্তায় পায়খানা হয় না। 400 কোটি 800 কোটির মালিক সব টাকা দিতে রাজি আছে, শুধু এইটা যদি ঠিক হয়ে যায় তো সবাই যারা দুধ খাচ্ছি, ভাত খাচ্ছি, ঘুমাচ্ছি, উঠছি, তারা মনে মনে করি আল্লাহকে কি করে ভুলি, এ প্রতিষ্ঠানকে কি করে ভুলি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আমার জন্যে আপনারা দোয়া করেন, আপনাদের জন্যে আমি দোয়া করি। আমাদের সকলকে আল্লাহ কবুল করুন, এ প্রতিষ্ঠানের মর্যাদা বৃদ্ধি করুক, এখানকার মুআল্লিম মোতাআল্লিমদের কবুল করুক, তা কিয়ামত বাঁকা দান করুক। আমিন সুম্মা আমিন। গুণীজনেরা, আজকে আমরা কয়েকজন এসে জড়ো হয়েছি, কথা রাখবো। কাশেম ভাইও তার মধ্যে অন্যতম, আর বাবু আমাকে ডেকেছিলেন, আমিও ছুটে এসেছি। সামান্য সময় কথা রাখলাম, আমল সবাই করব, মাদ্রাসাকে মনে রাখবো, এই প্রতিষ্ঠানকে, এই আপনার সকলে সারা পৃথিবী কোরআন, হাদিস, ফেকা, উসুল, তফসির, আদব, আখলাক, লেহাজ, তামিজ সব এখান থেকে পাবেন। 3 আঙুলে খাওয়া, না হলে 4, না হলে 5, 10 আঙুলে খাওয়া সুন্নতের খেলাফ হয়ে যাবে, বেশি করে খাওয়া সুন্নতের খেলাফ হয়ে যাবে। তাই সবাই আমল করব ভাই, বলুন ইনশাল্লাহ। বাহ, এই মাদ্রাসাকে মনে রাখবো, মাদ্রাসার জন্যে দোয়া করব। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আমাকে বলছে ছোট্ট একটা দোয়া করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, আহকামুল হাকিমিন, हमारी दुआएं कबूल फरमा, गुनाहों को माफ़ फरमा, दीनदारी परहेजगारी तकवा अता फरमा, दिन दूनी रात चौगुनी दीनी ईमानी तरक्की नसीब फरमा। আল্লাহ আমাদেরকে আমাদের দোয়ায় খুলুসিয়াত দান করো, এই মাদ্রাসাকে তা কেয়ামত বাকা দান করো, মাদ্রাসার কর্তৃপক্ষকে কবুল করো, ছাত্রদের মধ্যে দিনই জজবা দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা।